ঢাকাই সিনেমার গ্ল্যামার কন্যা নুসরাত ফারিয়া আবারও হট টপিক হয়ে উঠেছেন। এবার তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা মাত্রই ২৪ সেকেন্ডের একটি রিলস ভিডিও দিয়ে রীতিমতো ঝড় তুলেছেন অনলাইনে। ভিডিওতে তার মোহময়ী উপস্থিতি আর বোল্ড এক্সপ্রেশনে মুগ্ধ নেটিজেনরা। ভক্তরা প্রশংসার বন্যায় ভাসাচ্ছেন কমেন্ট বক্স। ভিডিওটিতে নুসরাত ফারিয়াকে দেখা যায় সোনালি রঙের ঝকঝকে পোশাকে নজর কাড়া ভঙ্গিতে হাজির হতে। কোকড়ানো চুলের খেলা, চোখে গভীর চাহনি আর হাতে ধরা হালকা রঙের একটি গোলাপ, সব মিলিয়ে তার রূপ যেন আরও দুর্নিবার হয়ে উঠেছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গেই তা viral হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের উষ্ণ প্রশংসা আর চকমকে মন্তব্যে ভরে ওঠে কমেন্ট সেকশন।
উড়ে উড়ে কুহুসুরে পাখিরা
শায়লা সুলতানা নামের এক নেটিজেন ফারিয়ার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে তুর্কি সুপারস্টার হান্দে এরচেলের সঙ্গে তুলনা করে লিখেছেন, হঠাৎ করেই যেন তুর্কি অভিনেত্রী হান্দে এরচেলের মতো দেখতে লাগছে।
মনের কথা খোলাখুলি জানিয়ে দিতে
অন্য আরেকজন মন্তব্য করেছেন, একদম ডিফারেন্ট একটা লুক, লাভ ইট। জসিম হক নামের একজন মুগ্ধ ভক্ত ফারিয়াকে সত্যিকারের রানীর সঙ্গে তুলনা করে লিখেছেন, তুমি এত সুন্দর যেন এক সত্যিকারের রানীর মতো। আমি তোমাকে সত্যি খুব পছন্দ করি। কেন পছন্দ করি সেটা জানি না, শুধু জানি তোমাকে দেখলেই মন ভালো হয়ে যায়।
ভেবেছি বারে বারে প্রেমে পড়েছি,
এছাড়াও আরও নানান প্রশংসায় ভরে উঠেছে ফারিয়ার এই ভিডিওর কমেন্ট বক্স। এই মন্তব্যগুলো যেন আরও একবার প্রমাণ করে দেয় ফারিয়ার উপস্থিতি যে কতটা মন কাড়া।
পথে পথে হাসি মেখে ফুলেরা।
আরজের মাইক্রোফোন হাতে যাত্রা শুরু। ধীরে ধীরে আলো ছড়ানো পথ পেরিয়ে আজকের চিত্রজগতের উজ্জ্বল নক্ষত্র নুসরাত ফারিয়া শুধু অভিনেত্রী নয়, তার নামের পাশে জ্বলজ্বল করে জনপ্রিয় উপস্থাপক হিসেবেও আলাদা এক পরিচয়। ২০১৫ সালে যৌথ প্রযোজনার আশিকি সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় তার ঝলমলে অভিষেক হয়, যেটি তাকে এনে দেয় সবার নজর ও আলোচনার কেন্দ্রস্থলে। রায়হানা মুন, probash khabor.